চিন্তায় ঘুম হারাম নরেন্দ্র মোদীর। পাকিস্তান বাংলাদেশ সীমান্তে বাড়ানো হচ্ছে নজরদারি। সীমান্ত নিরাপত্তা নিয়ে মেগা প্ল্যান করছে ভারত। মোদীর এই নতুন প্ল্যান কি সত্যি নিরাপত্তার জন্য নাকি প্রতিবেশীদের ভয় দেখানোর জন্য? ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামের সাম্প্রতিক ঘটনায় তলানিতে ভারত পাকিস্তান সম্পর্ক। পাল্টাপাল্টি অভিযোগ, পদক্ষেপ আর হুমকি ধামকিতেই ক্রমে বাড়ছে উত্তেজনা। সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করে নিয়মিত চলছে মহড়া। এই অবস্থায় সীমান্তে যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় নিজের তিন বাহিনীকে অভিযানের পূর্ণ স্বাধীনতা দিয়ে দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু পাকিস্তানই নয়, বাংলাদেশ সীমান্তেও নজরদারি ও নিরাপত্তা জোরদারে অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি তৎপর হয়ে উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। চ্যালেঞ্জ মোকাবিলায় বাহিনীটির সক্ষমতা বাড়াতে ১৬টি নতুন ব্যাটালিয়ন গঠন করতে যাচ্ছে ভারত সরকার। পাশাপাশি পূর্ব ও পশ্চিম সীমান্তে দুটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার বা ফিল্ড কমান্ড ঘাঁটি স্থাপন করার সিদ্ধান্তও নেওয়া হয়েছে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিটি ব্যাটালিয়নে ১,০০০-এর বেশি সেনা নিয়ে গঠিত এই নতুন ইউনিটগুলোতে মোট ১৭,০০০ সদস্য যুক্ত হবেন। বর্তমানে বিএসএফ এর ব্যাটালিয়নের সংখ্যা ১৯৩। নতুন ইউনিটগুলো গঠিত হলে মোট সদস্য সংখ্যা আরও বাড়বে। এই পরিকল্পনাটি এরই মধ্যে নীতিগত অনুমোদন পেয়েছে। এখন শুধু কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয় সহ কিছু চূড়ান্ত প্রশাসনিক অনুমোদনের অপেক্ষা। অনুমোদন পেলে আগামী ৫ থেকে ৬ বছরের মধ্যেই ধাপে ধাপে এই ইউনিটগুলো গঠন করা হবে। নতুন ফরওয়ার্ড হেডকোয়ার্টার দুটির মধ্যে একটি গঠিত হবে জম্মুতে, যার লক্ষ্য ভারত পাকিস্তান সীমান্তে নিরাপত্তা জোরদার করা। অন্যটি স্থাপন করা হবে মিজোরামে, যা ভারত বাংলাদেশ সীমান্তে নজরদারি ও গোয়েন্দা তৎপরতা আরও কার্যকর করবে। এই হেডকোয়ার্টার দুটি সংশ্লিষ্ট অঞ্চলে ফোর্সের কর্মকৌশল, সমন্বয় ও জরুরি পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া জানাতে সহায়ক হবে। উল্লেখ্য, বিএসএফ বর্তমানে ২,৭০,০০০ সদস্যের একটি শক্তিশালী বাহিনী রয়েছে। তারা ৬,৭২৬ কিলোমিটার সীমান্ত রক্ষা করে থাকে। এর মধ্যে ভারত পাকিস্তান সীমান্ত ২,২৯০ কিলোমিটার এবং ভারত বাংলাদেশ সীমান্ত ৪,০৯৭ কিলোমিটার। এর মধ্যে প্রায় ১,০৪৭ কিলোমিটার এখনও সুরক্ষা বেষ্টনী নেই, যা নদীবাহিত অঞ্চল ও দুর্গম বনাঞ্চল দিয়ে গিয়েছে। এই সীমান্ত এলাকায় ১,৭৬০টি বিএসএফ চৌকি রয়েছে। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।